রোজা রাহি তো বাসাতে বাইর হই না, নামাজের পর বাসায় গিয়ে হয়ে থাই। আকাশের পেটটা দেখ, আকাশের পেটটা দেখে মনে হয় না যে রোজা রাখছে।
আমার পেটের উপরে নজর দিছে। কে রে কে রে
কিরে কিরে?
মধু মধু।
বন্ধু, এদিকে আয়, এদিকে আয়।
আরে আকাশে দি।
বন্ধু আয় আয়, এদিকে আয়, অনেকদিন পরে তোর লগে দেখা।
কিরে তোর কি খবর? তোর লগে তো বহুদিন ধরে দেখো না, কেমন আছস? ভালো আছস নি?
হ ভালো আছি। বন্ধু রোজা আছস?
ইনশাল্লাহ দোস্ত রোজা আছি। দোস্ত বহুদিন পরে তোর লগে দেখা, তোর কি আল অবস্থা, দিনকাল কেমন যেতেছে?
রমজান মাস বন্ধু, আল্লাহ পাকের হেদায়েতের মাস, মানুষের জন্য পাঠাইছে। খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
কিরে কি অবস্থা আকাশ? কিরে সুজন, তোর কি অবস্থা? তোরে বহুত দিন পরে দেখলাম।
ও দোস্ত আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর কি অবস্থা? তোরা তো বহুদিন পরে দেখলাম আমি।
আরে বেটা কইস না, রোজা রাহি তো বাসাতে বাইর হই না, নামাজের পর বাসায় গিয়ে হয়ে থাই।
এবাদতের মাস রোজা তো রাখতে হইব, নামাজ পড়বি এই মাসে তো নিয়মকানুন মান্য চলতে হইব, বুঝছস?
তখন তো দেখা মনে হয় না রোজা রাহস, তোরা কি রোজা টোজা রাহস তোরা?
আমরা দেখা তুই কেমনে বুঝলি যে আমরা রোজা তাই না?
তোরে তো দেখা যা, তোরে তো দেখা বোঝা যা রোজা রাখছস। আকাশের পেটটা দেখ, আকাশের পেটটা দেখে মনে হয় না যে রোজা রাখছে।
আমার পেটের উপরে নজর দিছে।
তাইলে দোস্ত তোমরা এই জায়গায় থাকো, আমি নামাজে যাই, নামাজটা পড়াই।
কি রে বেটা, হবে বাজে বেলা 3টা, উই অনেক কি আর নামাজ পড়বো?
বুঝলাম না তো কিছু।
উয়ে কি আমগুলোকে চাপাবাজি করছে নি?
লত যাই দেখি গা।
ল দিহি, আজকে এই চাপাবাজার কোনো সার নাই।
বন্ধু বান্ধবের কইছি নামাজ যাইতাছি, কেউ দেহেনি। কি দাও লাগছে রে, কেউ দেহনের আগে কিছু একটা খায়া লই। বন্ধু বান্ধবের কইলাম রোজা রাখছি, জুজু আয়া দেহে তাইলে তো আমার মান সম্মান শেষ। অগরে কইলাম যে রোজা রাখছি, না আশেপাশে আসেনি,
এর তো দেখছি ইয়ান দিয়ে ঢুকছে।
হ দেখলাম তো আন্দায় ঢুকছে।
একটু চুকি দিয়ে দেখি কেউ আয়েনি।
কে রে কে রে
কিরে কিরে?
মধু মধু। এই জায়গায় তোরা না ওই জায়গায় খাড়াই আসিলি।
তুই না বেলা নামাজে যাস?
চাপা বাজে কই যাইলে আঙ্গুল লগে 3টা বাজে এখন কি নামাজ রে বেটা?
বন্ধু রোজা তো সব করে রাখছি, আজকে রোজাটা রাখতে পারি নাই।
উয়ে যে কোন রোজা রাখে এটা আমরা দেখে বুঝছি।
বন্ধু, তোরা তো দেখছস, তোরা কেউ কইস না, তোরা কয়ে দিলে আমার মান সম্মানটা শেষ।
তুই তো মানুষের ডরে আয়া পদ্মার আড়ালে খাইতাছস।
তুই তো মানুষ ডরাইয়া এনে খাইতা। আরে মানুষ তোরে দেখ বানা দেখ, আল্লাহ তো তোরে দেখতে যায়। দিনের বেলা সুস্থ মানুষের লাগা আল্লাহ তালা খাওয়া হারাম করছে এই রমজান মাসে।
রমজান মাস হেদায়েতের মাস। এই রমজান মাস পায়া যে মানুষের গোনা মোচন করতে না পারে, ওই মানুষের মতো হতভাগা কপাল পোড়া এই দুনিয়ার ভিতরে আর কেউ নাই।
ঠিক কথা কইছস দোস্ত। এরা তো অনেক কিছু বুঝাইলাম, এরা বুঝাইতে বুঝাইতে নামাজের সময় হয়ে গেছে গা। ল নামাজটা পড়ে।
বন্ধু, তোরা খা র। বন্ধু, এতদিন যা করছি ভুল করছি, ল আজকে তোর লগে নামাজে যামু।
এতদিনে গিয়ে লাইন আইসস। যদি আমাদের সমাজটা এমন হতো, ইফতারের আগ পর্যন্ত অপ্রয়োজনীয় দোকানপাটগুলা সব বন্ধ থাকতো, তাহলে কতই না ভালো হতো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।